আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটি ম্যাথের আমরা সমাধান করি। দেখেন এখানে বলা আছে চিত্রের বলসমূহ ও বিন্দুতে স্থির। এই একটা বস্তু রয়েছে যেটা কি ও বিন্দুতে আমার অলরেডি স্থির রয়েছে এবং এফ এবং থিটার মান কত, লব্ধি R equal to hundred newton. এখন এই ফিগারের ভিতরে যদি আপনি তাকান, ভালো করে অ্যানালাইসিস করেন, তাহলে এখানে দেখবেন দ্বিতীয় কোঅর্ডিনেটরটা ফোর্স রয়েছে এফ এবং থিটা, যার মান কোশ্চেনের ভিতরে কোথাও দেওয়া নাই। তার মানে আমাকে এফ এবং থিটার মান বের করতে বলা আছে, বা এটা এমনিতেই বোঝা যায় এফ এবং থিটার মান আমাকে কি করতে হবে, বের করতে হবে। কিন্তু তার পূর্বে দেখেন যে এখানে একটা রেজাল্টেন্ট ফোর্স, এখন লব্ধি কিন্তু দিয়ে দিয়েছে। আমার এই জায়গায় দেখেন একটা লব্ধি লব্ধি দিয়ে দিয়েছে, লব্ধি আর ইকুয়াল টু দেওয়া আছে কত, একশো নিউটন, ঠিক আছে, হান্ড্রেড নিউটন। তাহলে এখানে কি আমরা এটা একটু বসিয়ে দিলাম, হান্ড্রেড নিউটন লব্ধির মানটা দিয়ে দিলাম। তাহলে এখন আমরা লব্ধি উল্টানোর কিন্তু শর্ত পড়েছিলাম, এই শর্ত অনুযায়ী এখানে কি লব্ধি উল্টানো লাগে? লাগে না। কেন লাগে না? কারণ এখানে বলা আছে কি ও বিন্দুটি স্থির। তো ওই আমাদের প্রথম ক্লাসটা প্রয়োজনে তোমরা আবার একটু দেখে নিবা যে কি আছে, যদি লব্ধি রেজাল্টেন্ট ফোর্স লব্ধি বলা আছে এবং বলা আছে বস্তুটি স্থির, তাহলে লব্ধি উল্টানোর কোনো প্রয়োজন নেই। তাহলে ওই ক্রাইটেরিয়াই আমার এখানে কি কাজে লাগছে। তাহলে আমার এখানে সবকিছু ঠিকঠাক আছে। তাহলে এখন আমরা কি সামেশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স দিয়ে হচ্ছে এফ এবং থিটার মানটা কি নির্ণয় করতে পারি। তাহলে আমরা এখানে সুন্দর করে লিখতে পারি না, summation of horizontal force equal to কি zero, left side all force কি প্লাস। তাহলে অল ফোর্স যদি প্লাস হয় তাহলে আমরা নাইনটি ফাইভ থেকে শুরু করব। তাহলে আমরা নাইনটি ফাইভ নিউটন, তারপরে রয়েছে কত, ফাইভ এর কাজ আমার এখানে নাই, তারপরে বাম সাইডে রয়েছে, তাহলে এটা হবে কত মাইনাস, এফ এর মান নাই, এফ হচ্ছে কার সাথে রয়েছে, ভূমির সাথে রয়েছে, তাহলে এফ কত হবে cos theta হবে, cos theta. তারপরে আছে কত থার্টি ফাইভ, তাহলে এটাও কত মাইনাস, তাহলে এখানে লিখবো থার্টি ফাইভ হচ্ছে cos thirty five cos হচ্ছে গিয়ে থার্টি ডিগ্রি। তারপরে নিচে আরেকটা ফোর্স আছে হান্ড্রেড, এটা আমার এখানে কাজে লাগবে না, তাহলে এটা ইকুয়াল টু কি আমরা জিরো দিয়ে দিতে পারি। তারপরে তাহলে এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা এফ cos থিটার একটা মান পেয়ে যাব, ইকুয়াল টু পাবো, এটা আমরা কি রাখলাম। তারপরে দেখেন যদি আমরা সামেশন অফ ভার্টিক্যাল ফোর্সটা একটু লিখি, উপরের দিকের অল ফোর্স কি প্লাস, তাহলে আমরা নাইনটি ফাইভ এর কি কাজ আছে এখন নাই, তাহলে আমরা কি ফাইভ নিউটন থেকে শুরু করব। তাহলে এখানে আমরা দিব কি ফাইভ নিউটনটা প্লাস, তারপরে আছে এফ, তাহলে এফ ও কি প্লাস হবে, এফ হচ্ছে গিয়ে কত হবে সাইন থিটা হবে। তারপর আছে থার্টি ফাইভ, এটা কোন দিকে, নিচের দিকে, তাহলে মাইনাস থার্টি ফাইভ হচ্ছে গিয়ে সাইন থার্টি ডিগ্রি। তারপরে আরেকটা ফোর্স আছে কত হান্ড্রেড, তাহলে ওটা কোন দিকে আছে নিচের দিকে, তাহলে এখানে দিলাম হান্ড্রেড ইকুয়াল টু জিরো, আর এটা ইকুয়াল টু জিরো দিলাম। তাহলে এইখান থেকে আমরা কি পাবো, আমরা এফ সাইন থিটার একটা মান এখানে পেয়ে যাব। তাহলে আমরা এটা একটু ক্যালকুলেট করে দেখি কত আসে।
অলরাইট, তাহলে আমরা যদি ক্যালকুলেট করি, আমরা এই এফ কস থিটার মানটা পাচ্ছি sixty four point sixty nine এবং হচ্ছে গিয়ে এফ সাইন থিটার মানটা পাচ্ছি একশো বারো পয়েন্ট পাঁচ। তাহলে দুইটাই কি আমার প্লাসে রয়েছে, তাহলে আমার এটা ডিরেকশন কোন দিকে থাকবে? যেদিকে আছে ডান দিকে আছে ডান দিকেই থাকবে, আর এটার ডিরেকশন কোন দিকে থাকবে? উপরের দিকে ছিল, তাহলে কি উপরের দিকেই আমার থাকবে, কোনো প্রবলেম আছে? নেই। তাহলে আমরা এখান থেকে কি থিটার মানটা নির্ণয় করতে পারি না? তাহলে সুতরাং আমরা এখানে লিখতে পারি কি, এখন এগুলো যখন আপনি পারবেন তখন একসাথেই লিখে দিতে পারবেন, কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? এখানে এক নং দিবেন, দুই নং দিবেন, লিখবেন এক নং দুই নং থেকে থিটার মানটা নির্ণয় করে বসিয়ে দিবেন। এখন আমরা যেহেতু একটা ফরম্যাটে করাচ্ছি, এখন দেখা যাচ্ছে হঠাৎ করে আপনি একটা ভিডিওই দেখলেন, তাহলে তো আপনার বুঝতে হবে বিষয়টা, ওই জন্য আমরা পূর্ণাঙ্গই প্রত্যেকটা ম্যাথ পূর্ণাঙ্গ করেই করে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে এখানে আমরা লিখবো কি F sine theta, F sine theta equal to রয়েছে একশো বারো পয়েন্ট পাঁচ, আর হচ্ছে F cos theta, F cos theta equal to রয়েছে কত? সিক্সটি ফোর পয়েন্ট চৌষট্টি পয়েন্ট উনসত্তর। তাহলে এটাকে কি আমরা উপরে নিচ করে নিলাম, তাহলে এখানে এফ এফ এ কাটা, তাহলে এখানে কত ten, tan theta equal to এই মানটা আমরা এখানে যেটা আছে ওটাই থাকবে। তারপরে আমরা কি থিটাটাকে রেখে টেনটাকে কনভার্ট করে দিব, তাহলে এখানে দিব কি টেন ইনভার্স ওয়ান, আমরা এই পাশে কি থিটাটা রেখে দিলাম, টেন ইনভার্স ওয়ান এই মানটা ভিতরে বসিয়ে দিলাম একশো বারো পয়েন্ট পাঁচ আর চৌষট্টি পয়েন্ট উনসত্তর। তাহলে এইটা একটু ক্যালকুলেট করে দেখি, শিফট টেন ইনভার্স ওয়ান একশো বারো পয়েন্ট পাঁচ আর চৌষট্টি পয়েন্ট উনসত্তর। তাহলে এইটা যদি ক্যালকুলেট করি, দেখেন এই মানটা আসে থিটা ইকুয়াল টু ষাট দশমিক দশ ডিগ্রি। তাহলে এইটা পেয়ে গেলাম কিসের মান আমরা? থিটার মান। এখন এই থিটার মানটা হয় এইটার ভিতরে না হয় এইটার ভিতরে, যে কোনো একটা বসালেই আমরা কি হচ্ছে এফ এর মানটা পেয়ে গেলাম, পেয়ে যাবো। তো মনে করেন আমরা এইটাতেই বসালাম, তাহলে এইটাতে যদি আমরা এখানে বসাই তাহলে এফ ইন্টু সাইন এখানে মানটা আসে কত ষাট দশমিক দশ ইকুয়াল টু একশো বারো পয়েন্ট পাঁচ। তাহলে এইটা যদি আমরা কি হিসাব করি X into sine answer shift equal বারো পয়েন্ট পাঁচ, তাহলে শিফট সলভ ইকুয়াল দিলাম, তাহলে এই মানটা আসে আমার এফ এর মানটা আসে কত একশো উনত্রিশ পয়েন্ট সাতাত্তর, কত ছিল এগুলো নিউটন ছিল, তাহলে নিউটন। তাহলে এইটা হইলো আমার কি একটা অ্যান্সার এবং এইটা হচ্ছে কি আরেকটা অ্যান্সার। এখন দেখেন এই যে আমরা প্লাস মাইনাসের জন্য ডিরেকশন ব্যবহার করলাম, এটা আছে কোন দিকে? দ্বিতীয় কোয়াড্রেন্টে। যদি আপনাকে এটা লব্ধির দিকটা নির্ণয় করতে হইতো তাহলে কিন্তু আপনার এখানে দেখানো লাগবে। তাহলে এটা কোন কোঅর্ডিনেটে পড়ে এখন হিসাব অনুযায়ী দেখেন এটা এখানে রয়েছে ডান দিকে আর এটা রয়েছে কত ভার্টিক্যালটা রয়েছে উপরের দিকে, তাহলে এখানে উপরের দিকে। তাহলে এই ফোর্সটা কোথায় হওয়া আসলে উচিত ছিল? এই ফোর্সটা হওয়া উচিত ছিল এই প্রথম কোঅর্ডিনেটে, ঠিক আছে, এফ এইখানে হওয়া উচিত ছিল। তাহলে এটা কি রেজাল্টেন্ট ফোর্স এই যে একশো নিউটন দেওয়া আছে এটা সম্পূর্ণ ঠিকঠাক কাজ করবে। তো এইটা আপনাকে কি অ্যান্সার চায় নাই, আমরা সামনে এগুলো আরো পাবো, তার জন্য আমরা প্রত্যেকটা ম্যাথই এখানে টোটাল পূর্ণাঙ্গ কি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এইটাই ছিল এটার অ্যান্সার। ধন্যবাদ।